প্রকৃতিতে মিশে আছে সকল রোগের ঔষধ, হয়তো আমরা জানি না, আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি না। বর্তমান মানুষ কৃত্রিম ঔষধের ওপর নির্ভরশীল, কিন্তু একটা সময় কৃত্রিম ঔষধ ছিল না, কিন্তু মানুষ প্রকৃতি থেকে ওষুধ সংগ্রহ করে মুরগি পালন করেছেন। আজকে আমার এই ভিডিওতে আলোচনা করব আপনারা আপনাদের মুরগিকে এক থেকে তিরিশ দিন পর্যন্ত কিভাবে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে পালন করবেন কৃত্রিম ওষুধ ছাড়া। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনাদের অনেকটাই কাজে আসবে, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, ইনশাল্লাহ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আপনার কৃত্রিম ওষুধ প্রয়োগ না করে ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনাদের মুরগিকে এক থেকে তিরিশ দিন পর্যন্ত কিভাবে পালন করবেন। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আপনি যদি টেনে টেনে দেখেন হয়তো গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে, আপনি পরবর্তীতে বলবেন বুঝতে পারিনি। না টেনলে ইনশাল্লাহ উপকৃত হবেন, বুঝতে পারবেন। শুরু করা যাক মূল ভিডিও। ভিডিওর শুরুতে একটা কথা বলি, যারা অনেক বেশি মুরগি পালন করেন হাজার হাজার, তাদের জন্য এই ভিডিওটা না। আপনারা কৃত্রিম ওষুধের মাধ্যমে মুরগি পালন করা ভালো। যারা অল্প কিছু মুরগি পালন করেন তাদের পক্ষে সব ওষুধ প্রয়োগ করা সম্ভব না, কারণ মুরগির যে ওষুধ, এই ওষুধের অনেক দাম। তাদের জন্য এই ভিডিওটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যারা অল্প মুরগি পালন করেন তারা এই প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে তাদের মুরগিকে সুস্থ রাখতে পারবেন। তো প্রথমে আলোচনা করা যাক লেবু আর চিনি। আপনারা ব্রুডিংটা করবেন যখন আপনার মুরগির বাচ্চা ডিম থেকে ফুটবে, তখন শরীরে অনেক পুষ্টি গুণাগুণের অভাব থাকতে পারে। আপনি যদি লেবুর রস আর চিনি দিয়ে শরবত তৈরি করে আপনার মুরগির বাচ্চাকে খেতে দেন, তাহলে আপনার মুরগির বাচ্চা স্ট্রং হয়ে যাবে, আপনার মুরগির বাচ্চা ভালো থাকবে। তাই অবশ্যই মুরগির বাচ্চা ডিম থেকে ফোটার পর যেই পানিটা দেবেন প্রথমে, ওই পানির সাথে লেবু আর চিনি মিক্স করে খেতে দেন। পরিমাণে কতটুকু দেবেন? আপনি এক লিটার পানির সাথে দুই থেকে তিন ফোঁটা লেবুর রস দেবেন এবং কি পনেরো থেকে বিশ গ্রাম চিনি মিক্স করে আপনার মুরগিকে খেতে দেবেন ওই পানিটা। কিন্তু অতিরিক্ত লেবুর রস দেওয়া যাবে না। আপনি যদি অতিরিক্ত লেবুর রস দিয়ে দেন তাহলে ক্ষতিগ্রস্ত হতে পারেন, কারণ লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড এবং কি ম্যালিক অ্যাসিড। এই অ্যাসিডগুলো ক্ষতিকর অ্যাসিড না, কিন্তু অতিরিক্ত হয়ে গেলে তা সমস্যা হয়ে যেতে পারে আপনার মুরগির বাচ্চার শরীরে। তাই অতিরিক্ত লেবুর রস আপনার মুরগিকে দেবেন না। দুই থেকে তিন বা চার ফোঁটা এক লিটার পানিতে দেবেন আর পনেরো থেকে বিশ গ্রাম চিনি দেবেন, সেটাতে শরবত তৈরি করে আপনার মুরগির বাচ্চাকে খেতে দেবেন। কয় বেলা দেবেন, কয়দিন দেবেন সেটা বলা যাক। যেহেতু বর্তমানে প্রচুর গরম, আপনি সকালে দেবেন সাদা পানি, দুপুরে দেবেন চিনি আর লেবুর রস, এটা মিক্স করে শরবত বানিয়ে আপনার মুরগির বাচ্চাকে খেতে দেবেন। রাতে আবার সাদা পানি দেবেন। এভাবে চার দিন দেবেন। চার দিন শেষে একদিন সম্পূর্ণ আপনাদের মুরগিকে সাদা পানি খাওয়াবেন, মানে মুরগির বাচ্চাকে সম্পূর্ণ সাদা পানি খাওয়াবেন।
তারপরে ছয় নাম্বার দিনে আপনারা দেবেন একদম কাঁচা হলুদ, কাঁচা হলুদের রস। হলুদের মধ্যে আছে প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ, ফসফরাস, ক্যালসিয়াম, লোহা প্রভৃত নানান পদার্থ রয়েছে এই হলুদে। আপনি যদি আপনার মুরগিকে হলুদ খেতে দেন, কাঁচা হলুদ, তাহলে কোনো ক্ষতি হবে না, কিন্তু পরিমাণটা জানতে হবে। আপনি যদি অতিরিক্ত দিয়ে ফেলেন হয়তো সমস্যা হতে পারে। আপনি যদি পরিমাণ মতো আপনার মুরগিকে হলুদ খেতে দেন তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। অবশ্যই কাঁচা হলুদটা সবচেয়ে উপকারী, সবচেয়ে ভালো হবে। অনেকেই বলতে পারেন আমরা কি হলুদের গুঁড়ো দেব? হলুদের গুঁড়ো না, আপনি যদি কাঁচা হলুদের রস দিতে পারেন সবচেয়ে বেশি উপকৃত হবেন। কতটুকু দেবেন? এক লিটার পানির সাথে এক থেকে দুই টেবিল চামচ আপনাদের মুরগিকে কাঁচা হলুদ খেতে দেবেন। এটা হচ্ছে ছয় থেকে আপনি নয় দিন পর্যন্ত খেতে দেবেন আপনার মুরগির বাচ্চাকে। তিন দিন খাওয়াবেন এই কাঁচা হলুদ। কয় বেলা খাওয়াবেন? দুই বেলা হচ্ছে আপনারা সাদা পানি খাওয়াবেন, এক বেলা খাওয়াবেন এই কাঁচা হলুদ। যদি আপনারা কাঁচা হলুদ না পান তাহলে গুঁড়ো হলুদটা ব্যবহার করতে পারেন। গুঁড়ো হলুদটা কিভাবে ব্যবহার করবেন সেটা হচ্ছে এক লিটার পানির সাথে দেড় থেকে দুই গ্রাম আপনারা হলুদের গুঁড়ো দেবেন মিক্স করে আপনার মুরগিকে। এরপরে আপনার মুরগিকে দেবেন তুলসী পাতা এবং কি মধু, দুটা একসাথে মিক্স করে আপনার মুরগিকে খেতে দেবেন ভালো করে পানির সাথে মিক্স করে। কিভাবে দেবেন? এক লিটার পানির সাথে এক বা দুই টেবিল চামচ তুলসী পাতার রস আর এক চামচ দেবেন আপনারা মধু। এটা ভালোভাবে মিক্স করে আপনাদের মুরগিকে খেতে দিবেন। তুলসী পাতাতে ফ্ল্যাভোনয়েড, পলিফেনল এবং অপরিহার্য তেলের মতো যৌথ রয়েছে যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। তুলসী পাতাতে থাকা এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের ক্ষতিকারক ফ্রি রাইটগুলোকে নিরপেক্ষ করতে সহায়তা করে, যার ফলে অক্সিডেন্টিভ স্ট্রেস হ্রাস পায় এবং কোষগুলোকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। মানুষ বলেন, মুরগি বলেন, সকল প্রাণীর শরীরটা কোষ দ্বারা গঠিত। মুরগির শরীরের কোষগুলো যেন ভালো থাকে, ক্ষতিগ্রস্ত না হয়, এই তুলসী পাতা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কাজ করে। মধু, ফুলের পরাগায়নের মধুতে থাকে পঁচিশ পার্সেন্ট থেকে সাতত্রিশ শতাংশ গ্লুকোজ, যা দুর্বল মুরগিকে স্ট্রং করতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা মুরগির বাচ্চার শরীরে বৃদ্ধি করে। চৌত্রিশ থেকে তেতাল্লিশ শতাংশ পর্যন্ত থাকে ফ্রুক্টোজ, শূন্য দশমিক পাঁচ থেকে তিন দশমিক জিরো শতাংশ সুক্রোজ এবং পাঁচ বাই বারো শতাংশ মন্ট্রোজ। আরও থাকে বাইশ শতাংশ অ্যামাইনো অ্যাসিড। মধুতে আরও থাকে বাইশ শতাংশ অ্যামাইনো অ্যাসিড এবং কি আঠাইশ শতাংশ খনিজ লবণ এবং কি এগারো ভাগ এনজাইম, যা আপনার মুরগির বাচ্চার হজম শক্তি বৃদ্ধি করবে, আপনার মুরগির বাচ্চার মুখের রুচি বৃদ্ধি করবে, আপনার মুরগির বাচ্চার গ্রোথ হরমোনটা বৃদ্ধি করবে। আপনার মুরগি যদি খাবার ঠিক মতো খায়, গ্রোথ হরমোনটা বৃদ্ধি পায়, তাহলে আপনার মুরগির বাচ্চা তেমন একটা রোগে আক্রান্ত হবে না, মুরগির বাচ্চা সুস্থ থাকবে। আপনি যদি তুলসী পাতার সাথে এই মধু মিক্স করে দেন তাহলে ঠান্ডাজনিত সমস্যায় আক্রান্ত হবে না, আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং কি হজম ভালো হবে খাবার, আপনার মুরগির বাচ্চা ভালো খাবার খাবে। আপনারা যদি তুলসী পাতা আর মধু একসাথে মিক্স করে খাওয়ান আর একটা উপকৃত হবেন। যদি আপনার মুরগির বাচ্চার শরীরে ঠান্ডা থাকে, আপনার মুরগির বাচ্চা যদি ঠান্ডা রোগে আক্রান্ত হয়, নিউমোনিয়া বা ব্রুডিং নিউমোনিয়া, তাহলে আপনাদের মুরগির বাচ্চা ঠান্ডা ভালো হয়ে যাবে, স্ট্রং হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি হঠাৎ দেখেন আপনাদের মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া লেগেছে, তাহলে কি করবেন? তাহলে আপনারা তুতে দিয়ে স্প্রে করবেন। এক লিটার পানির সাথে পাঁচ গ্রাম তুতে দিয়ে স্প্রে করবেন ভুসিতে, আর খাওয়াবেন হচ্ছে পাঁচ লিটার পানির সাথে এক গ্রাম তুতে দিয়ে আপনার মুরগির বাচ্চাকে খেতে দেবেন। আর যদি নাভি ইনফেকশন হয়ে যায়, আপনারা তো নাভির ওষুধ খাওয়াবেন না, যেহেতু স্যাপাওয়ান আর হাইকোমক্স, ইনশাল্লাহ হবে না নাভি ইনফেকশন। কিন্তু যদি হয়ে যায়, বাজারে কিনতে পাওয়া যায় মানুষের ওষুধ প্লুগাল, প্লুগাল ওষুধটা খাওয়াবেন পাঁচ লিটার পানির সাথে একটা প্লুগাল ওষুধ, বা অতিরিক্ত মাত্রা হয়ে গেলে তিন লিটার পানিতে একটা প্লুগাল ওষুধ। যদি আপনার মুরগির বাচ্চা সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে তুতো খাওয়ানোর প্রয়োজন নেই, প্লুগালও খাওয়ানোর প্রয়োজন নেই। বন্ধুরা, এরপরে মুরগির বাচ্চাকে সাদা পানি দেবেন তিন চার দিন। তারপরে এর মধ্যে যদি আপনার মুরগির ঠান্ডা লেগে যায় বা আপনার মুরগির শরীরে জ্বর আসে বা অন্যান্য সমস্যা হয়, তাহলে আপনারা আদা, তুলসী পাতা এগুলো একসাথে ব্লান্ডার করে আপনার মুরগির বাচ্চাকে খেতে দেবেন। এক লিটার পানির সাথে এক বা দুই টেবিল চামচ আপনারা দেবেন আদার রস, এবং কি এক বা দুই টেবিল চামচ দেবেন তুলসী পাতার রস, আর সাথে দেবেন আপনার রসুন। রসুন হচ্ছে অ্যান্টিবায়োটিক, মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কি মুরগিকে স্ট্রং থাকতে সহায়তা করে। কিন্তু সবচেয়ে কম দেবেন রসুনের মাত্রা। আপনার রসুনের পেস্ট দেবেন হাফ চামচ বা এক চামচ দেবেন, একদম কম দেবেন, একদম কম দেবেন রসুনের পেস্টটা। অতিরিক্ত দিলে আপনাদের মুরগির বাচ্চার ক্ষতি হতে পারে। এরপরে যখন পঁচিশ বা ছাব্বিশ দিন আপনাদের মুরগির বাচ্চার বয়স হবে, তখন আপনারা কি করবেন, নিম পাতা পাটাতে পিষে আপনারা পানির সাথে এক লিটার পানির সাথে এক বা দুই টেবিল চামচ আপনারা নিম পাতার রস দেবেন, সাথে চিনি দেবেন। তাহলে কিন্তু আপনাদের মুরগি খেতে চাইবে না চিনি না দিলে। তো চিনি দিলে কি হবে, আপনাদের মুরগি নিম পাতাটা খেয়ে ফেলবে আর মুরগির হচ্ছে কৃমির ডোজ হয়ে যাবে। মুরগি কৃমিতে যদি আক্রান্ত হয়, কৃমি হচ্ছে পরজীবী। আপনার মুরগি কৃমি রোগে আক্রান্ত হলে যতই খাবার খাওয়াবেন বড় হবে না, আপনার মুরগির শরীরের পুষ্টি গুণাগুণগুলো ওই কৃমি খেয়ে ফেলবে। তাই আপনারা যখন মুরগির বয়সটা সাতাইশ বা আঠাশ দিন হবে, তখন এক লিটার পানির সাথে আপনারা এক দুই টেবিল চামচ হচ্ছে দেবেন এই নিম পাতার রস। রিম নিম পাতাকে পাটাতে পিষে সুন্দর মতো ব্লান্ডার করে এক দুই টেবিল চামচ আপনারা এক লিটার পানির সাথে দেবেন, আর বিশ থেকে পঁচিশ গ্রাম দেবেন আপনারা চিনি। বন্ধুরা, গুরুত্বপূর্ণ কথাগুলো বলছি। গুরুত্বপূর্ণ কথাগুলো বলার আগে একটা কথা বলি, আমার ভিডিওটা যদি ভালো লাগে তারা একটা লাইক করবেন, উপকৃত করবেন। আর যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক, যারা আমার ভিডিওটা এ পর্যন্ত নতুন দেখেছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আশা করি আপনারা উপকৃত হন বা উপকৃত হবেন এমন ভিডিওই আমি প্রতিনিয়ত নিয়ে আসব। এই ঘরোয়া চিকিৎসাগুলো তখনই করবেন যখন আপনার মুরগি সুস্থ থাকবে, অত বেশি রোগে আক্রান্ত হয়নি, রোগে আক্রান্ত হতে চলেছে।
যদি রোগে একদম বেশি আক্রান্ত হয়ে যায়, এই ঘরোয়া চিকিৎসাগুলো তখন তেমন একটা কাজ করবে না, তখন আপনাকে কৃত্রিম চিকিৎসার সহযোগিতা নিতে হবে, তখন আপনারা কৃত্রিম চিকিৎসা নেবেন। কিন্তু অল্প মুরগি বা কম মুরগির ক্ষেত্রে এই চিকিৎসাগুলো করে দেখতে পারেন। আর প্রথম অবস্থায় এই চিকিৎসাগুলো করলে বুঝতে পারলে আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। এই ঘরোয়া চিকিৎসাগুলোর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই, আমরা ব্যবহার করে উপকৃত হয়েছি তাই আপনাদের প্রকাশ করেছি, কারণ আমরা বড় খামারি। যদি আপনারা ব্যবহার করতে চান করতে পারেন, আর না করলে সেটা আপনাদের ইচ্ছে, কিন্তু ব্যবহার করলে ইনশাল্লাহ উপকৃত হবেন। আমি আশাবাদী আপনারা ঠকবেন না, আপনারা জিতবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।